জামালপুর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মেলান্দহ ও মাদারগঞ্জ উপজেলা বিএনপি ও সাধারণ ভোটারদের উদ্যোগে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। মাদারগঞ্জ উপজেলার শহীদ মিনার চত্বরে এই সমাবেশে কয়েক হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, গত তিন তেসরা নভেম্বর মোস্তাফিজুর রহমান বাবুলকে সম্ভাব্য প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু তিনি অতীতে একই আসনে তিনবার মনোনয়ন পেয়ে পরাজিত হয়েছেন। এছাড়াও তিনি ঢাকা কেন্দ্রিক হওয়ায় মেলান্দহ ও মাদারগঞ্জে তার জনপ্রিয়তা তুলনামূলকভাবে কম। তাই মনোনয়ন পুনর্বিবেচনা করে মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফাইজুল ইসলাম লাঞ্জুকে প্রার্থী ঘোষণার জোর দাবি জানান তারা। সমাবেশে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সালেহীন সবুজের সভাপতিত্বে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান টুটুল, মেলান্দহ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রওশন আলম তালুকদার, মাদারগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার হাবলুল গাজী বেলাল, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আলহাজ শফিকুল ইসলাম সিজার, উপজেলা যুবদলের সদস্য শফিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
সহ অসংখ্য নেতা কর্মীকে হত্যা, গুম, খুন করা হয়েছে।
এবং মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন তারা সুন্দরভাবে বসে পড়ুন। আপনারা কেউ আমার সৈনিক, আপনার
আমাদের মাদারগঞ্জ মেলান্দহ প্রিয় নেতা, প্রিয়
শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের মধ্যে
এইটি ফাইভ পার্সেন্ট নেতৃবৃন্দকে কমিটির বাইরে রেখে
আসাদ, আরিফ, সজীব
নিবেদন করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মাদারগঞ্জ উপজেলা শ্রমিক দল জামালপুর তিন সংসদীয় মেলান্দহ মাদারগঞ্জ আসনের মোস্তাফিজুর রহমান বাবুলকে পরিবর্তন করে আমাদের গণমানুষের একটি দুটি কথা বলে না বললে না হবে, সেটি হচ্ছে গত দশই মে একটি কাউন্সিল হয়েছে।